জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, গোটা ইরান আজ বিদ্রোহের আগুনে জ্বলছে। নাইনটি নাইন পার্সেন্ট মুসলিমের দেশ ইরান ইসলামের প্রতি বীতশ্রদ্ধ হয়ে হঠাৎ করেই ফিরে আসতে চাইছে প্রাচীন পারস্য সভ্যতার বিশ্বাসে, যা কিনা হিন্দু জীবন দর্শনের খুব কাছাকাছি। আজ ইরান ফিরতে চাইছে তার শেকড়ে। কোটি কোটি ইরানি রাজপথ কাঁপিয়ে বলছে, আমি মুসলিম নই, আমি পারসিক। তারা প্রকাশ্যে ইসলামকে ঘৃণা করার কথা বলছে। তাদের হাতে জ্বলজ্বল করছে পারসিক সভ্যতার পূজ্য দেবতা সূর্যের আর সিংহের পতাকা, যেটা আজ তারা তাদের জাতীয় পতাকার সম্মান দিচ্ছে। প্রকৃত অর্থেই আজ ইরান জুড়ে চলছে এক সভ্যতার পুনর্জাগরণ। ইসলামিক কট্টরতা আর দম বন্ধ হওয়া শরিয়ার বিরুদ্ধে ইরান ফিরে আসতে চাইছে তাদের মূল পরিচয়ে এক উন্নত, বৈচিত্র্যময়, জ্ঞান সমৃদ্ধ সনাতন পারস্য সভ্যতার দিকে। ইসলামিক মৌলবাদের ফাঁস চিরে ইরান ফিরতে চাইছে তার অগ্নি উপাসক, সমৃদ্ধশালী, পরম বৈভবশালী পারস্যে। ইসলামিক পতাকা নামিয়ে তারা ইরানে তুলছে পারসিক সভ্যতার পূজ্য দেবতা সূর্য এবং সিংহের উজ্জ্বল পতাকা। কিন্তু কেন আজ ইরান এই পথে হাঁটছে? কেন পঁয়তাল্লিশ বছরের ইসলামিক শাসনের পরেও নারী, পুরুষ, ছাত্রছাত্রীরা আজ রাস্তায় নেমেছে? কেন আজ তারা হিজাব পরাচ্ছে, পাগড়ি খুলছে, পুরনো আদর্শকে চ্যালেঞ্জ করছে? কেন তারা আজকের কালো পর্দায় মোড়া ইরানকে ফিরিয়ে নিয়ে যেতে চাইছে বৈভবশালী প্রাচীন সনাতন পারস্য সভ্যতায়? এর সব কিছুই জানবো আজকের এই ভিডিওটাতে। এই ভিডিওটাতে আমরা দেখব কিভাবে ইরানের প্রাচীন গৌরবশালী সনাতন পারস্য সভ্যতা একটু একটু করে দমবন্ধ করা ইসলামিক শাসনের আওতায় চলে গিয়েছিল, আর কিভাবেই বা সেখান থেকে আবারও তারা সমৃদ্ধশালী সনাতন পারস্য সভ্যতার দিকে প্রত্যাবর্তন করছে। বিষয়টা গভীর, তাই আশা করব একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আজকের এই গভীর আলোচনা একেবারে ইতিহাস থেকে শুরু করি। দেখুন, হাজার হাজার বছর আগে ইরানে একটা প্রাচীন এবং সুসংগঠিত সভ্যতা শুরু হয়েছিল, যাকে পারস্য সভ্যতা বলা হয়, যা প্রাচীন সনাতন এবং বৈদিক সংস্কৃতিরই একটা অংশ। এই সভ্যতার প্রথম ভিত্তি স্থাপন করেছিলেন এলামাইট সভ্যতা, যারা খ্রিস্টপূর্ব তিন হাজার একশো সালের দিকে দক্ষিণ ইরানে সক্রিয় ছিল। তাদের প্রধান শহর ছিল সুসা। তারা জিগারা স্টাইলে মন্দির বানাতো, ছবিতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন। বৈদিক সভ্যতায় যেমন ইন্দ্র, তেমনি ইনসুসিনাক ছিলেন তাদের প্রধান এবং সর্বোচ্চ দেবতা। বৈদিক সংস্কৃতির মতোই এলমাইটরাও বহু দেবতাবাদী ছিলেন, যেমন নাপিরিসা ছিল তাদের পাহাড় এবং প্রকৃতির দেবতা, কিরিরিসা ছিল তাদের মাতৃদেবী, উর্বরতা এবং সৃষ্টির দেবী। প্রাচীন এলমাইট সভ্যতার মানুষরা তাদের সভ্যতার নাম দিয়েছিল আইরান, অর্থাৎ আর্যদের দেশ। যাই হোক, পরবর্তী সময়ে এই পারস্য বা ইরানে একজন ধর্ম সংস্কারক জন্ম নেন, যার নাম জরাথুস্ট্রা। তিনি ছিলেন একজন যুগপুরুষ। আমাদের যেমন আদি শঙ্করাচার্য, তেমনি জরাথুস্ট্রা একজন অবতার পুরুষ ছিলেন। তিনি ধর্মীয় আচার আচরণকে পুনর্গঠন করে একটা ধর্ম তৈরি করেন, যার নাম ছিল মাজদা ইয়াসনা। আজ এটি জেরোস্ট্রিয়ান ধর্ম নামে পরিচিত। যদিও কিছু ক্ষেত্রে এই জেরোস্ট্রিয়ান ধর্ম বৈদিক ধর্ম থেকে আলাদা ছিল, কিন্তু অধিকাংশ মূল দিকেই বৈদিক ধর্মের সঙ্গে তার কিন্তু প্রচুর মিল রয়েছে। যেমন বৈদিক ধর্মে যজ্ঞ আছে, তেমনি জেরোস্ট্রিয়ান ধর্মে ইয়াসনা আছে। যেমন বৈদিক ধর্মে পৈতে আছে, তেমনি জেরোস্ট্রিয়ান ধর্মে আছে কুস্তি। এছাড়াও কেবল ধর্মতাত্ত্বিক দিক থেকেই নয়, ভাষাগত দিক থেকেও কিন্তু অনেক রকমের মিল আছে। জেরোস্ট্রিয়ানদের ভাষা অবেস্টান এবং বৈদিকদের ভাষা সংস্কৃত, উভয়েরই উৎস, ব্যাকরণ, ধ্বনি, মূল এবং প্রতীকী কাঠামো ছিল একই রকমের। অর্থাৎ ইরানের জেরোস্ট্রিয়ান ধর্ম ভারতের সনাতন বৈদিক ধর্মেরই একটা রূপ। যাই হোক, খ্রিস্টপূর্ব প্রায় পাঁচশো পঞ্চাশ বছর আগে সাইরাস the great নামে একজন শাসক আসে, যিনি ইরানে পারস্য সাম্রাজ্য গঠন করেন এবং জেরোস্ট্রিয়ান ধর্মকে রাষ্ট্রধর্মে রূপান্তরিত করেন। সাইরাসের পরে আসে দারায়ুস the great. দারায়ুসের রাজত্বকালে পারস্যের স্থাপত্য, শহর পরিকল্পনা এবং ভাস্কর্য দেখলে বোঝা যায় যে তখন পারস্য বা পার্সিয়া কতটা উন্নত ছিল। এরপরে আসেন আলেকজান্ডার। দারায়ুসকে হারিয়ে আলেকজান্ডার নিজেকে পারস্যের সম্রাট বলে ঘোষণা করেন, যদিও দশ বছরের মধ্যে তিনিও ব্যাবিলনে মারা যান। এরপরে আসে পার্থিয়ান সাম্রাজ্য, কিন্তু এর শাসন বেশি স্থায়ী হয়নি, এটি মাত্র কুড়ি বছর স্থায়ী হয়। এবং শেষ পর্যন্ত আসে সাসানিয়ান সাম্রাজ্য, যা ইসলাম আগমনের আগে শেষ প্রকৃত পার্সিয়ান সাম্রাজ্য ছিল, যারা জেরোস্ট্রিয়ান ধর্মকে অনুসরণ করত। এই সময় পার্সিয়ান সংস্কৃতি, পার্সিয়ান ধর্ম এবং স্থাপত্য রীতিমতো উন্নতির শিখরে গিয়ে পৌঁছেছিল এবং পার্সিয়ান শিল্প এবং সাহিত্য স্বর্ণযুগে প্রবেশ করেছিল। আর তারপরেই সমৃদ্ধ পারস্য সভ্যতার ওপরে মরুদস্যুদের নজর পড়ে, ফলে শুরু হয় ইসলামিক আগ্রাসন। তবে এই আগ্রাসন কোনো সাধারণ যুদ্ধ ছিল না, পারস্যের মানুষের ধর্ম নষ্ট করাই ছিল তাদের মূল উদ্দেশ্য, যাকে তারা বলতো জিহাদ। মোট কথা, সপ্তম শতকে বর্বর ইসলামী আক্রমণে পারস্যের সাসানিয়ান সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। আর জিহাদি বিজয়ের পর সারা পৃথিবী জুড়ে তারা যা করে এখানেও ঠিক তাই করা শুরু হয়। পারস্য জুড়ে হাজার হাজার জেরোস্ট্রিয়ান মন্দিরকে ধ্বংস করা হয় এবং সেই স্থানে মসজিদ নির্মাণ করা হয়। তাদের ঘর বাড়ি ভেঙে ফেলা হয়, তাদের আচার অনুষ্ঠান সম্পর্কিত গ্রন্থ বা বইগুলোকে পুড়িয়ে দেওয়া হয়। ঠিক যেভাবে ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয়কে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল, প্রাচীন পার্সিয়ান গ্রন্থাগার সেতিফান এবং গুন্ডিশাপুর এই বর্বররা পুড়িয়ে ছাই করে দেয়। যুগে যুগে জ্ঞান বিজ্ঞান আর সভ্যতা নষ্ট করাটাকেই তো এরা জিহাদ বলে। এভাবে পারস্য জুড়ে জিহাদ চলতে থাকে। জিজিয়া কর, জোরপূর্বক ধর্মান্তকরণ, হাজার হাজার নারীকে ধর্ষণ করে গর্ভবতী করে দেওয়া, পুরুষদের শারীরিক নির্যাতন, শিশুদের দাস বানানো, এই রকমের তাণ্ডব চলতে থাকে পুরো পারস্য জুড়ে। আর যারা ইসলাম ধর্মকে গ্রহণ করেনি তাদের বেঁচে থাকাটাই কঠিন হয়ে পড়ে। এভাবেই ইরান জুড়ে চলতে থাকে নির্মম ইসলামীকরণ প্রক্রিয়া। আর এভাবে যখন ইরানে থাকা কঠিন হয়ে পড়ে তখন অষ্টম থেকে দশম শতাব্দীর মধ্যে অনেক জেরোস্ট্রিয়ান পরিবার তাদের নিজেদের দেশ পারস্য ছেড়ে ভারতের পশ্চিম উপকূলে পালিয়ে আসে এবং সেখানকার হিন্দু রাজা সঞ্জানের সঙ্গে দেখা করে। ভারতের হিন্দু রাজা সঞ্জান তাদেরকে ভারতে থাকার অনুমতি দেন, যদিও রাজার একটা শর্ত ছিল। শর্তটা ছিল গুড় যেমন দুধে মিশে যায় তেমনিভাবে তারা ভারতীয় সংস্কৃতিকে গ্রহণ করবে এবং তারা সাথে অস্ত্র রাখতে পারবে না। সবাই এতে সম্মত হয় আর এখান থেকেই তারা নতুন একটা নাম পায়, পার্সি। পার্সিরা ভারতে আশ্রয় পায়, ভারতের সংস্কৃতির সঙ্গে মিশে যায় এবং ভারতকে তাদের নিজস্ব দেশ হিসেবে গ্রহণ করে। দাদাভাই নৌরোজি, হোমি জাহাঙ্গীর ভাবা, জামশেদজি টাটা, রতন টাটা এরা সবাই অগ্নি উপাসক পার্সি সম্প্রদায়ের বংশধর। এভাবে যারা পালিয়ে ভারতে আসতে পেরেছিলেন তারা ভারতে সম্মান পেয়ে উন্নতির চরম শিখরে পৌঁছেছে। অথচ দুর্ভাগ্যবশত যারা তখনও ইরানে রয়ে যায় তারা জবরদস্তি ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়। এইভাবে একসময়ের উন্নত ইরান রাজনৈতিকভাবে খালিফার অংশ হয়ে যায়, মানে কালো কাপড়ে ঢাকা পড়ে যায়। এরপরে ইসলামিক ক্ষমতা হাত বদল হতে হতে পারস্যে কাজার রাজবংশের রাজত্ব শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর পারস্যের তৎকালীন কাজার রাজবংশ প্রায় অপ্রাসঙ্গিক হয়ে গেলে ব্রিটিশ এবং রাশিয়ার সেনারা ইরানের আভ্যন্তরীণ রাজনীতিতে প্রকাশ্যে হস্তক্ষেপ করতে শুরু করে। রাজতন্ত্র এবং ধর্মগুরুদের প্রতি জনগণের আস্থা শেষ হতে থাকলে এই সময়ে উনিশশো একুশ সালে কাজার রাজবংশের যুদ্ধমন্ত্রী রেজা খান ব্রিটিশদের সমর্থন নিয়ে অভ্যুত্থান ঘটান এবং কাজার রাজবংশের অবসান ঘটিয়ে উনিশশো পঁচিশ সালে রেজা খান আনুষ্ঠানিকভাবে পারস্যের রাজা হন। রেজা খানের দৃষ্টি ছিল খুবই সরল এবং আধুনিক। রেজা খান নিজে মুসলিম হলেও তিনি নিজেকে আর্য বংশোদ্ভূত হিসাবেই দেখতেন এবং তারা যে আর্য বংশোদ্ভূত সেটা প্রমাণ করবার জন্য তিনি দেশের নাম পর্যন্ত বদল করেন। উনিশশো পঁয়ত্রিশ সালের একুশে মার্চ নওরোজ বা ইরানি নববর্ষের দিন রেজা শাহ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন, এখন থেকে পার্সিয়া নয়, রাষ্ট্রের নাম হবে ইরান। আসলে ইরান এসেছে প্রাচীন শব্দ আরিয়ান থেকে, আর আরিয়ান শব্দের অর্থ হলো আর্যদের দেশ বা আর্য জনগোষ্ঠীর ভূমি। এই ভিডিও শুরুতে যেটা বলেছি যে প্রাচীন সনাতন সময়ে এই দেশের নাম আরিয়ান বা ইরান ছিল, অর্থাৎ প্রাচীন সেই নাম ফিরিয়ে রেজা শাহ চেয়েছিলেন তার দেশ ইসলাম পূর্ব আর্য ইরানীয় প্রাচীন সভ্যতার পরিচয়কেই বহন করুক। এই জন্য তিনি হিজাবের ওপরে বিধিনিষেধ আরোপ করেন, মাদ্রাসার প্রভাবকে নিয়ন্ত্রণ করেন, আর এভাবেই তিনি দেশ জুড়ে ইসলামী কট্টরতাকে বন্ধ করতে শুরু করেন এবং ইরানের আধুনিকরণ, ধর্মনিরপেক্ষতাকরণে প্রয়াসী হন। উনিশশো একচল্লিশ সালে রেজা খানের ছেলে রেজা শাহ পালভি রাজা হলে তিনিও তার পিতার চেয়ে আরও বেশি আগ্রাসীভাবে আধুনিকরণকে প্রয়োগ করতে শুরু করেন। উনিশশো ষাট সালে তিনি সাদা বিপ্লব বা হোয়াইট রেভলিউশন শুরু করেন। এতে তিনি ভূমি সংস্কার, শিক্ষা সংস্কার এবং নারী ক্ষমতায়নের পদক্ষেপকে গ্রহণ করেন। আর এই পদক্ষেপ হিসাবেই প্রথমে হিজাবকে তুলে দেওয়া হয়, ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করার অনুমতি পায়, নারীদের ভোটাধিকার, তালাক আইনের অধিকার এবং চাকরিতে উপযুক্ত প্রতিনিধিত্ব দেওয়া হয়। ফরাসি ফ্যাশন, বিটলসের সঙ্গীত, স্টাইলিশ জিন্স সব কিছুই ইরানে স্বাভাবিক হয়ে যায়। এমনকি মেয়েরা কার পর্যন্ত ড্রাইভ করতো তখনকার ইরানে। অর্থাৎ ইরান পরিণত হয় একটা মুক্ত চিন্তার দেশে। আর এর পেছনে যে মূল কারণ ছিল সেটা হলো ইরানের শাসক শাহ রেজা পালভির মুক্ত চিন্তার মানসিকতা। তিনি পুরো ইরানকে একটা মুক্ত চিন্তার দেশ হিসেবে গড়ে তোলার জন্য সর্বশক্তি নিয়োগ করেছিলেন। ইরানে ভারতের আইআইটির মতো আরামেহের ইউনিভার্সিটি অফ টেকনোলজি তিনি বানান, ভারতের এইমসের মতো medical university Pahlavi University of Medical Science বানান, যাতে করে ইরানের সায়েন্স অ্যান্ড টেকনোলজি ফিল্ডে র্যাপিড গ্রোথ আসে। তিনি চাইতেন যে প্রচুর পরিমাণে ইরানের ছাত্রছাত্রীরা যেন বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারে, আর এজন্য তিনি অনেক রকমের স্কলারশিপের ব্যবস্থা পর্যন্ত করেছিলেন, যেমন ব্রাইট ইরানিয়ান স্টুডেন্ট স্কলারশিপ। এরকম স্কলারশিপ দিয়ে মেধাবীদের বিদেশে পড়াশোনা করবার জন্য পাঠানোর সরকারি ব্যবস্থা তিনি করেছিলেন, যাতে করে তারা ফিরে এসে ইরানের ডেভেলপমেন্টে কন্ট্রিবিউট করতে পারে। কারণ তিনি ভাবতেন যে ইরানের ভবিষ্যৎ পড়ালেখা করা এবং গভীরভাবে চিন্তা ভাবনা করতে পারবে, সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে আগ্রহ আছে এই রকম নাগরিকদের হাতেই যাক। সেই সময় আমেরিকার তৎকালীন রাষ্ট্রপতি ইরানের রাজধানী তেহরানে অ্যাটম ফর পিস প্রোগ্রাম পর্যন্ত শুরু করেন এবং ইরানের নিউক্লিয়ার রিসার্চ সেন্টার পর্যন্ত বানানো হয়। শুধু তাই নয়, ইরানের জন্য মাল্টিপল নিউক্লিয়ার প্লান্ট বানানোর কথা পর্যন্ত চলছিল তখন। শুধু তাই নয়, ইরানিয়ান স্পেস এজেন্সি বানানোর জন্য নাসার সঙ্গে কোলাবোরেশন পর্যন্ত হয়ে গেছিল। কিন্তু দুঃখের বিষয় হলো, এগুলো হওয়ার আগেই ইরানের একজন ফেমাস ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি উনিশশো সালে ইরানের ফেমাস ইসলামিক বিপ্লব সংগঠিত করে দেয় এবং ইরানকে এক ধাক্কায় মধ্যযুগে ফিরিয়ে নিয়ে যান। নিশ্চয়ই জানতে চাইছেন যে কে এই আয়াতুল্লাহ খোমেনি? আয়াতুল্লাহ খোমেনি ছিলেন একজন কট্টর ইসলামিক নেতা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন ভীষণ উচ্চাকাঙ্ক্ষী। ইসলামিক হিস্ট্রি পড়তে পড়তে ছোটবেলা থেকেই তার মনে পুরনো দিনের রাজা বাদশাহর মতো একনায়কতন্ত্রী শাসক হওয়ার ইচ্ছাটা চেপে বসে। কিন্তু উচ্চাকাঙ্ক্ষা কিভাবে পূরণ হবে? ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা পূরণ করবার জন্য তিনি বেছে নিয়েছিলেন মানুষের ধর্মীয় আবেগকে। আমরা জানি যে ধর্ম অধিকাংশ মানুষেরই একটা নরম জায়গা, যেখানে আঁচড় কাটা সোজা। যুবক বয়সেই এই আয়াতুল্লাহ খোমেনি তার অসাধারণ বাগ্মিতার জেরে গোটা ইরান জুড়ে একজন বিখ্যাত ইসলামিক নেতাতে পরিণত হয়ে যান। আর তারপর রেজা শাহের শাসনের শেষ দিকে ইরান যখন আমেরিকার ঘনিষ্ঠ হতে থাকে, তখন রিলিজিয়াসের নামে তিনি এমন একটা ন্যারেটিভ তৈরি করেন যে রেজা শাহ একজন ইউএস এজেন্ট, রেজা শাহ ইরানের উন্নতির নামে ইরানের সংস্কৃতি এবং ধর্মকে নষ্ট করে ফেলছেন, এই রকম ন্যারেটিভ তৈরি করেন। ন্যারেটিভটা উপলব্ধি করতে পারছেন? মূলত এই ন্যারেটিভের উপরে দাঁড়িয়েই আয়াতুল্লাহ খোমেনি ইরানের মানুষদের আবেগকে উস্কে দেয় এবং উনিশশো উনআশি সালে ইরানি বিপ্লবকে সংগঠিত করে এবং ইরানকে ফাইনালি একটা ইসলামিক রিপাবলিক হিসাবে ঘোষণা করে দেয়। আয়াতুল্লাহ খোমেনি নিজেকে ইরানের সুপ্রিম লিডার ঘোষণা করে প্রায় সমস্ত ক্ষমতা নিজের হাতে নিয়ে নিলে শাহ রেজা পাহলভি ইরান ছেড়ে আমেরিকায় পালাতে বাধ্য হন। খোমেনির আগমনের সঙ্গে সঙ্গেই ইরানের রাজতন্ত্রের অবসান ঘটে এবং ইরানকে Islamic Republic of Iran হিসাবে ঘোষণা করা হয়। খোমেনি ভেলায়েত এ ফকিহ নামে একটা নতুন ব্যবস্থা চালু করেন, যেখানে সুপ্রিম লিডার বা সর্বোচ্চ নেতা সব কিছুর ঊর্ধ্বে থাকেন। খোমেনি নিজেকে সুপ্রিম লিডার ঘোষণা করেন, ফলে প্রেসিডেন্ট, সংসদ এগুলো কার্যত নামমাত্র প্রতিষ্ঠানে পরিণত হয়ে যায়। নতুন সংবিধানের অনুচ্ছেদ পাঁচ এবং অনুচ্ছেদ একশো দশের অধীনে সুপ্রিম লিডারকে সরাসরি সেনাবাহিনী, বিচার ব্যবস্থা, রাষ্ট্রযন্ত্র, মিডিয়া এবং গোয়েন্দা সংস্থাগুলোর ওপরে পূর্ণ নিয়ন্ত্রণ দেওয়া হয়। একই সঙ্গে বারো সদস্যের একটা গার্জিয়ান কাউন্সিল গঠন করা হয়, যেখানে ছয়জন ধর্মীয় নেতাকে সরাসরি সুপ্রিম লিডার মনোনীত করেন এবং বাকি ছয়জন বিচার ব্যবস্থার মাধ্যমে নির্বাচিত হন। এই গার্ডিয়ান কাউন্সিলের প্রধান কাজ ছিল কে নির্বাচনে দাঁড়াতে পারবে আর কে পারবে না তা নির্ধারণ করা। এরপরে কি হলো, উনিশশো আশি সালের পর থেকে প্রতিটি নির্বাচনে হাজার হাজার প্রার্থীকে এই কাউন্সিল বাতিল করে দিল। বিশেষ করে ধর্মনিরপেক্ষ, বামপন্থী এবং সংস্কারপন্থী প্রার্থীদের তো নির্বাচনে দাঁড়াতেই দেওয়া হলো না। এর ফল হিসাবে ধীরে ধীরে খোমেনির শাসনে ইরানে একটা পূর্ণাঙ্গ ইসলামী একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে গেল। আর তারপরে গোটা দেশ জুড়ে জোর করে সারিয়া আইন চাপিয়ে দেওয়া হলো। কেউ প্রশ্ন তুললেই তাকে দমন করা শুরু হলো। মানবাধিকার রিপোর্ট অনুযায়ী প্রথম চার বছরেই প্রায় আট হাজারের বেশি মানুষকে রাজনৈতিক মামলায় জেলে ঢোকানো হয়েছিল। এর মধ্যে সাংবাদিক, ছাত্র, অ্যাক্টিভিস্ট, লেখক এবং পুরনো বিপ্লবী সবাই ছিলেন। খোমেনির ইসলামী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যারাই প্রশ্ন তুলেছিলেন তাদের প্রায় সবাইকেই কারাগারে পাঠানো হয়েছিল। আর তারপরে আদালতগুলোতে পর্যন্ত প্রশিক্ষিত বিচারকদেরকে সরিয়ে মৌলবীদের বসিয়ে দেওয়া হলো। গড়ে তোলা হলো নীতি পুলিশ বা মরালিটি পুলিশ, যার নাম গাস্তে ইরশাদ। এই নীতি পুলিশের কাজ সমাজে অপরাধ দমন করা নয়, বরং মানুষের দৈনন্দিন জীবনে তারা ইসলামকে কতটা মানছে সেটাকে নজরদারি করা এই নীতি পুলিশের কাজ হলো। রাস্তায় দাঁড়িয়ে এই নীতি পুলিশ নারীদের পোশাক পরীক্ষা করত, চুল দেখা যাচ্ছে কিনা, পোশাক ঢিলে ঢালা না আটোসাটো, এইসব নিয়ে প্রশ্ন তুলতো। পুরুষদের দাড়ি আছে কিনা, চুলের দৈর্ঘ্য কত, পোশাক আশাক থেকে শুরু করে ব্যক্তিগত উপস্থিতি পর্যন্ত সব কিছুতেই হস্তক্ষেপ করত এই নীতি পুলিশ। আর এভাবেই উনিশশো তিরাশি সালে হিজাবকে আনুষ্ঠানিকভাবে আইনে পরিণত করা হলো ইরানে। যে নারী তা মানতে অস্বীকার করলো তার ওপরে জরিমানা, জেল এবং শাস্তি নামিয়ে আনা হলো। ফল কি হলো? উনিশশো দশ সালের এপ্রিল মাসে ইরানের মহিলা ফুটবল দলকে ফিফা নিষিদ্ধ করে দিল, কারণ তারা হিজাব পরে খেলছিল এবং তাদের পক্ষে হিজাব খোলাটা সম্ভব ছিল না। উনিশশো ষোলো সালের মে মাসে শুধু হিজাব সংক্রান্ত অভিযোগে একাধিক মডেলকে গ্রেপ্তার করা হলো। একই বছরে অক্টোবরে একজন আন্তর্জাতিক দাবা খেলোয়াড় ইরান সফর বাতিল করলো, কারণ সেখানে জোর করে তাকে হিজাব পরতে বলা হচ্ছিল। উনিশশো সতেরো সালের ডিসেম্বরে মাত্র দশ বছর বয়সী একজন জিমন্যাস্টকে টার্গেট করা হলো, কারণ সে মালয়েশিয়ায় প্রতিযোগিতার সময় হিজাব পরিধান করেনি। উনিশশো আঠারো সালে এক তরুণী প্রকাশ্যে হিজাব খুলে ফেলায় তাকে দুই বছরের জন্য জেলে পাঠানো হলো। উনিশশো উনিশ সালের অক্টোবরে একজন ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হলো, তার কারণ তার দাড়ি রাখা ছিল না। বুঝতে পারছেন, এক সময়ে যে ইরান নারী অধিকার নিয়ে পরিচিত ছিল, খোমেনির শাসন প্রতিষ্ঠার পর সেখানে নারীদের জন্য কার্যত তালিবানি ধাঁচের শাসন কায়েম হলো। শুধু এখানেই শেষ নয়, সঙ্গীত, সাহিত্য, সিনেমা সব রকমের বিনোদনকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হলো। বহু বই বা গ্রন্থকে অবৈধ ঘোষণা করা হলো। স্কুল এবং বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমকে সম্পূর্ণ বদলে ফেলা হলো। তবে এটা ছিল মাত্র শুরু। উনিশশো অষ্টআশি সালে এরপরে এলো আরও এক ভয়ঙ্কর ইসলামিক অধ্যায়। ওই বছর খোমেনি একটা ফতোয়া জারি করেন। বার্তা একদম স্পষ্ট ছিল যে যারা তার ইসলামী শাসনের বিরোধিতা করবে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই নির্দেশের পর গোপনে ডেথ কমিশন গঠন করা হয় এবং অসংখ্য মানুষকে গণহারে মৃত্যুদণ্ড দেওয়া হতে শুরু হয় ইরান জুড়ে। রিপোর্ট অনুযায়ী এই ফতোয়া জারির মাত্র কয়েক মাসের মধ্যেই চার হাজার থেকে পাঁচ হাজার বন্দিকে ফাঁসি দেওয়া হয়। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো পরিবারগুলোকে মৃতদেহ পর্যন্ত ফেরত দেওয়া হয়নি। অনেক ক্ষেত্রেই জানানোই হয়নি তাদের ছেলে মেয়েদের কোথায় কবর দেওয়া হয়েছে। এটা ছিল মূলত সমাজে ভয় ছড়ানোর কৌশল। পরের বছর খোমেনির মৃত্যু হলে ইরানের নতুন সুপ্রিম লিডার হন আলী খামেনি, যিনি এখনো পর্যন্ত ক্ষমতায় রয়েছেন। আর তার আমলে ইরান আরও কট্টরতার অন্ধকারে ডুবে গেল। অবস্থাটা এমন দাঁড়ালো যে ইরানে একটা ছেলে আর মেয়ে হাত ধরাধরি করে হাঁটতে পারে না, এমনকি একসঙ্গে ট্রাভেল পর্যন্ত করতে পারে না। ইরানের পাবলিক ট্রান্সপোর্ট মানে বাস, ট্রেনে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা কামরার ব্যবস্থা হলো। মানে ধরুন স্বামী এবং ছেলে এক কামরায়, মেয়ে আর মা আর এক কামরায়। শুনলে অবাক হবেন, ইরানের ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা পার্কের ব্যবস্থা পর্যন্ত করা হলো। মানে ছেলে শিশু এক পার্কে খেলবে আর মেয়ে শিশু আর এক পার্কে খেলবে। এখানেই শেষ নয়, কে কি কাপড় পরবে সেটাও ইসলামের শরিয়া আইন অনুযায়ী ঠিক করা হলো। ইরানি মেয়েদেরকে কম্পালসারি হিজাব এবং লুজ কাপড় পরতে হলো, যেটা তাদের চোখ বাদ দিয়ে সম্পূর্ণ শরীরকে কভার করে রাখতে হবে। রেস্ট্রিকশন এতটাই হলো যে সে দেশে একটা ছেলে এবং একটা মেয়ে পাবলিকালি হ্যান্ডশেক পর্যন্ত করতে পারার অনুমতি পেল না। হ্যান্ডশেক করেছে এটা যদি কেউ দেখতে পেল তাহলে তাদের জেল হয়ে গেল। এমনও হয়েছে যে সে দেশের ফিমেল এমপিদের এই অপরাধের জন্য জেল পর্যন্ত হয়ে গেছে। আর এই পোশাক পরার নিয়মকানুন যাতে কেউ না ভাঙতে পারে তার জন্য ইরান জুড়ে তৈরি ছিল নীতি পুলিশ। আলী খোমেনির আমলে আরও এক ধাপ এগিয়ে রাস্তায় রাস্তায় ক্যামেরা ইনস্টল করা হলো, যাতে করে তারা মনিটরিং করতে পারে যে কেউ শরিয়া ল ভাঙছে কিনা। আর যদি এরকম করতে কাউকে দেখা গেল তাহলে সোজা তাকে জেলে পাঠানো হলো। অন্তত তার ওপরে টর্চার তো করাই হলো। আর এরকম একটা সোসাইটিতে খুব স্বাভাবিকভাবেই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এরকম সোশ্যাল মিডিয়া থাকার কথাও নয়, কথাও ছিল না। কিন্তু সবচেয়ে বেশি হিপোক্রেসিটা কি জানেন? ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খোমেনির নিজের নাতনি ছোট পোশাক পরে ইউরোপে এনজয় করছে, এই খবর, এই ছবি, এই ভিডিওটা সামনে চলে এলো, সবাই দেখতে পেল হিপোক্রেসিটা কোন রকমের। ভিডিওটা আর একবার দেখুন, ভালো করে দেখুন। আয়াতুল্লাহ খোমেনি যিনি নিজে ইরানের শরিয়া আইন লাগু করে রেখেছেন, তার নিজের নাতনি ইউরোপে এই রকম ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে। অথচ চুল না ঢাকার অপরাধে একটা বাইশ বছরের মেয়ে মহিষা আমিনীকে ইরানের নীতি পুলিশ গ্রেপ্তার করে পরে অত্যাচার করে মেরে ফেলে। বছরের পর বছর এই রকম দমবন্ধ করা শরিয়া আইনের চাপে এমনিতেই ইরানের আমজনতা ভেতরে ভেতরে ফুঁসছিল, আর এখন সেই পুঞ্জীভূত রাগ, পুঞ্জীভূত ক্রোধ বাইরে বেরিয়ে এসেছে। কারণ ইরান জুড়ে এখন চলছে অসহনীয় মুদ্রাস্ফীতি। বছর বছর ইরানের মুদ্রাস্ফীতি এমনিতেই বাইরে ছিল, দু হাজার আঠারো সালের পর মুদ্রাস্ফীতি চল্লিশ শতাংশেরও উপরে উঠে যায়, আর এখন মুদ্রাস্ফীতি চারশো পাঁচশো পার্সেন্ট হয়ে গেছে। রুটি, দুধ, চাল, রান্নার তেল সব কিছুই সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। ইরানের রিয়ালের মূল্য প্রায় ভেঙে পড়েছে। দু হাজার দশ সালে যেখানে এক মার্কিন ডলার ছিল প্রায় দশ হাজার রিয়ালের সমান, সেখানে দু হাজার ছাব্বিশ সালে এক মার্কিন ডলারে পাওয়া যাচ্ছে পাঁচ লক্ষ রিয়াল। ভাবুন একবার রিয়ালের পতন কোন লেভেলে গিয়ে হয়েছে। অথচ ইরানের মন্ত্রী, ইরানের ধর্মীয় আলেম এবং কমান্ডাররা কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে উঠেছেন। তাদের পরিবার বিদেশে বিলাসবহুল জীবনযাপন করছেন। ফলে আজ ইরানের একটা বড় অংশের মানুষ প্রকাশ্যে বিদ্রোহ শুরু করেছে। প্রকাশ্যে হিজাব খুলে ফেলে, চুল কেটে ফেলে ইরানের নারীরা খামেনির চরমপন্থী ইসলামী আইনের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ করছে। ইরানের একশো আশিটির বেশি শহরের লক্ষ লক্ষ মানুষ আজ রাস্তায় নেমে এসেছে। রাস্তায় রাস্তায় আগুন জ্বলছে। ইরানের একত্রিশটি প্রদেশের সবকটি প্রদেশের মানুষ উত্তাল আন্দোলন শুরু করেছে। রাস্তায় রাস্তায় ডাউন উইথ খামেনি স্লোগানে উত্তাল আন্দোলন হচ্ছে। খামেনির পোস্টারে, ছবিতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। এমনও দেখা যাচ্ছে মেয়েরা খামেনির পোস্টারে আগুন ধরিয়ে সেই আগুন থেকে সিগারেট জ্বালাচ্ছে। উত্তেজিত জনতা নীতি পুলিশদের ধরে তাদের গায়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে। অবস্থাটা এতটাই বেগতিক যে সেখানকার প্রশাসন গোটা ইরান জুড়ে ইন্টারনেট বন্ধ করে রেখেছে। হাজার হাজার মানুষকে গুলি করে মারা হচ্ছে, তারপরেও আন্দোলনকে কিছুতেই দমানো যাচ্ছে না। আন্দোলনের ঢেউ শুধু দেশে নয়, দেশের বাইরে ইউরোপ, আমেরিকাতেও ছড়িয়ে পড়েছে। আমেরিকা থেকে রেজা খান পালভির পুত্র বিবৃতি দিয়ে বলেছেন তিনি আন্দোলনকারীদের পাশে আছেন এবং খুব শীঘ্রই দেশে ফিরে ইরানের ইসলামিক শাসনের পতন ঘটিয়ে দেশের হাল ধরবেন এবং দেশে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাকে প্রতিষ্ঠা করবেন। সবচেয়ে বড় কথা, কোটি কোটি ইরানি রাজপথ কাঁপিয়ে আজ স্লোগান দিচ্ছে, আমি মুসলিম নই, আমি পারসিক। তারা স্লোগান তুলছে, we are not Muslims, we are Parsic. অর্থাৎ তারা প্রকাশ্যে ইসলামকে ঘৃণা করার কথা বলছে। শুধু তাই নয়, তাদের হাতে জ্বলজ্বল করছে পারসিক সভ্যতার পূজ্য দেবতা সূর্যের আর সিংহের পতাকা, যেটা তারা তাদের জাতীয় পতাকার সম্মান দিচ্ছে। আসলে ইরানের মানুষ দ্রুত ইসলামের বাইরে যাচ্ছে। এমনিতেই দু হাজার কুড়ি সালের ডিজিটাল জরিপ অনুযায়ী কেবলমাত্র বত্রিশ শতাংশ মানুষই নিজেকে ইরানে প্র্যাকটিসিং মুসলিম বলে মনে করে, আট শতাংশ মানুষ প্রকাশ্যে নাস্তিক, বাইশ শতাংশ মানুষ নিজেদের কোনো ধর্মের সঙ্গে যুক্ত নেই এই বলে দাবি করে। অর্থাৎ জরিপ অনুযায়ী ষাট থেকে সত্তর শতাংশ ইরানি আজ ইসলাম থেকে দূরে সরে গেছে। যদি এই পরিসংখ্যান সত্য হয়, তবে এই সংখ্যাগুলো প্রমাণ করে যে ইরান আজ ইসলামী একনায়কতন্ত্রে ক্লান্ত। ইরানের যুব সমাজ খুব দ্রুত ইসলাম ত্যাগ করছে এবং তাদের প্রাচীন পারসিক সংস্কৃতি এবং জোরোস্ট্রিয়ান ধর্মের মধ্যে তাদের শেকড়কে খুঁজছে। প্রকৃত অর্থেই ইরান জুড়ে চলছে এক সভ্যতার পুনর্জাগরণ। ইসলামিক কট্টরতা এবং দমবন্ধ হওয়া শরিয়ার বিরুদ্ধে ইরান ফিরে পেতে চাইছে তাদের মূল পরিচয়, এক উন্নত বৈচিত্র্যময় জ্ঞান সমৃদ্ধ সনাতন পারস্যের সভ্যতার দিকে এগিয়ে আসতে চাইছে। হিজাব পুড়িয়ে, পাগড়ি পুড়িয়ে, অসভ্য বর্বর আদর্শকে চ্যালেঞ্জ করে তারা আজকের কালো পর্দায় মোড়া ইরানকে ফিরিয়ে নিয়ে যেতে চাইছে বৈভবশালী প্রাচীন পারস্য সভ্যতায়। ইসলামিক মৌলবাদের ফাঁস ছিঁড়ে ইরান ফিরে যেতে চাইছে তার অগ্নি উপাসক সমৃদ্ধশালী প্রাচীন পরম বৈভবশালী গৌরবশালী সনাতন পারস্যে। আর তাই ইসলামিক পতাকা নামিয়ে তারা ইরানে তুলছে পারসিক সভ্যতায় পূজ্য দেবতা সূর্যের এবং সিংহের উজ্জ্বল পতাকা। ইতিহাস লেখা হচ্ছে ইরানের রাজপথে পথে। ইরান ফিরে আসছে সনাতনের পথে। আপনি কি মনে করেন ইরান কি পারবে এই গাঢ় অন্ধকারকে কাটিয়ে পরম বৈভবশালী প্রাচীন পারস্য সভ্যতায় ফিরতে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না কিন্তু। আশা করি সবটাই বুঝিয়ে বলতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবেন এবং ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।